সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। সকালবেলা আজকে ছোট ছেলেকে নিয়ে স্কুলে চলে যাচ্ছি। সকালে নাস্তা করে ফেলেছি, সেটা সেটা আর শেয়ার করা হয়নি। আজকে কোনো নাস্তাই তৈরি করিনি, ঘরে যা ছিল তাই খাওয়া হয়েছে। আগের দিনে সব ভাত তরকারি রয়ে গিয়েছিল, সেগুলোই সবাই খেয়ে নিয়েছে। এখন আমি স্কুলে চলে যাচ্ছি, আর যাওয়ার পথে আপনাদের আমাদের ফুল গাছগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল হয়েছে। আমাদের বাড়িতে বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে, আর অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে, এক এক সময় এক এক ধরনের ফুল ফুটে থাকে। এই তো এখন চলে যাচ্ছি স্কুলে। স্কুলে যাওয়ার পর বাচ্চাকে দিয়ে এসে তারপর আবার আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি কাজ করছি। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। স্কুল থেকে চলে এসেছি, এখন সবারই হালকা পাতলা ক্ষুধা লেগে গিয়েছে, তাই অল্প একটু নুডলস রান্না করব। আর একেবারে চট জলদি, কোনো ঝামেলা ছাড়া একেবারেই রান্নাটা করে ফেলবো। এখানে দুই ধরনের নুডলস আছে, আগে ঘরে ছিল দুই প্যাকেট, আর এখন আবার আসার সময় নুডলস কিনে নিয়ে এসেছি বাচ্চাকে স্কুল থেকে আনার সময়, আর সেটাই রান্না করব। এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ কাঁচামরিচগুলো ভাজা হয়ে যাওয়ার পর এখানে অল্প কিছু আলু কুচি দিয়ে দিলাম। আলু কুচি দিয়ে নুডলস রান্না করলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আমরা তো সবসময় আলুটা একটু বেশি খেয়ে থাকি, যে কোনো জিনিসই আমাদের আলু না হলে চলে না, তাই নুডলসে অল্প একটু আলু দিয়ে দিলাম। এখানে ছোট একটা আলু দিয়ে দিয়েছি। এখন আলুগুলো সুন্দর করে ভাজা ভাজা করে নেব। আর এখানে একটা ডিম দিয়ে দেব, অল্প একটু লবণ দিয়ে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য, কারণ এই মশলা এই নুডলসের মশলার মধ্যে যে লবণ আছে সেগুলো দিয়ে কিন্তু লবণের কাজটা হয়ে যায়। তা অল্প করে লবণ দিলাম যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। আর এখানে আমি কাঁচা প্যাকেটের নুডলসগুলো দিয়ে দিলাম। এখানে তিন প্যাকেট নুডলস দিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখানে একটা ডিমও আমি দিয়ে দিয়েছি, সেটা আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। আর এইভাবে চট জলদি আমি অনেক সময় রান্না করে ফেলি, একবারে হয়ে যায়, ঝামেলা হয় না কোনো। অনেক সময় কিন্তু নুডলস আলাদা সেদ্ধ করো, বাগার দাও, অনেক ঝামেলা লাগে, তাই আমি এইভাবে অল্প করে রান্না করে এইভাবেই রান্না করে থাকি। এখন আমি প্যাকেটের মশলাগুলো সব দিয়ে দেব, তারপর ঢাকনা দিয়ে আস্তে আস্তে ঢেকে নুডলসটা রান্না করে নেব। আমার মতো কারা কারা এইভাবে নুডলস রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু অল্প রান্না করলে এইভাবেই রান্না করে থাকি, একবার চট জলদি হয়ে যায়, বারবার ঝামেলা করতে হয় না। এই তো পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। পাঁচ মিনিট পরেই কিন্তু আমার নুডলস রান্নাটা হয়ে গিয়েছে। এই তো একেবারে ঝরঝরে হয়েছে। এখন একটা পাত্রে ঢেলে নেব, তারপর বাচ্চাদের খাবার দিয়ে দেব। আমার বড় ছেলেটা এখন স্কুলে এখন আসেনি, ছোট ছেলেটাকে দেবো আর ওর জন্য রেখে দেব, আর ওদের সাথে আমি একটু খেয়ে নেব।
এই তো রান্না হয়ে গেল চটপট দুই মিনিটের নুডলস রান্না। এখন একটা ছোট্ট ফ্রিজের মধ্যে বেড়ে দেব আমার ছোট ছেলেটাকে খাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন একেবারে ঝরঝরা হয়েছে নুডলসটা। আর এভাবেই আমি অনেক সময় রান্না করে দিই বাচ্চাদের, ঝামেলা কম হয় আমার কাছে মনে হয়। এই তো বেড়ে দিলাম, এখন বাচ্চাকে দিয়ে দেবো খাওয়ার জন্য। আমিও খেয়ে নিচ্ছি আর আমার ছোট ছেলেটাও খেয়ে নিচ্ছে। দুই মা ছেলে এখন অল্প একটু নাস্তা করে নিচ্ছি, এরপর আবার দুপুরে রান্না করতে হবে, সেটা আবার পরবর্তী ব্লগে দেখতে পারবেন। আজকে এ পর্যন্ত, আজকের ব্লগটা আর বেশি বড় করব না। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।